আঙ্গিনার একপাশে মসজিদ, অন্য পাশে মন্দির। দুটি ধর্মীয় প্রতিষ্ঠানে যাওয়ার পথ একটি। অভিন্ন আঙ্গিনার এক পাশে মসজিদের উজুখানা, অন্য পাশে মন্দিরের শান বাঁধানো নলকূপ। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন মুসল্লিরা। মন্দিরে সকাল সন্ধ্যা চলে প্রাত্যহিক পূজা অর্চনা। একই স্থানে দুই সম্প্রদায়ের মানুষ তাদের ধর্মীয় কার্যক্রম সম্পাদন করেন। এ নিয়ে কখনো কারো কোনো সমস্যা হয়নি। সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নিদর্শনের অবস্থান লালমনিরহাটে। শহরের পুরানবাজার জামে মসজিদ এবং পুরানবাজার কালীবাড়ি কালী ও দুর্গা মন্দির একই আঙ্গিনায় থাকা মুসলিম ও হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় প্রতিষ্ঠান। এখানে দুই সম্প্রদায়ের মানুষ সৌহার্দ্যপূর্ণভাবে নিজেদের ধর্মীয় কার্যক্রম সম্পাদন করেন। মসজিদ ও মন্দিরের অভিন্ন আঙ্গিনায় একদিকে যেমন মুসলিমদের জানাজা হয়, তেমনি লীলা কীর্তন সহ হিন্দুদের নানা অনুষ্ঠান চলে। স্থানীয় বাসিন্দা, মসজিদ ও মন্দির সংশ্লিষ্ট একাধিক ব্যক্তির সঙ্গে কথা বলে জানা গেছে, শহরের পুরান বাজারে আঠারোশো ছত্রিশ সালের প্রথম কালী মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। এরপর উনিশশো পনেরো সালের দিকে মুসলিম সম্প্রদায়ের মানুষ নামাজ পড়ার জন্য মন্দিরের পাশে দুই থেকে তিন ফুট দূরে একই আঙ্গিনায় একটি ওয়াক্তিয়া মসজিদ তৈরি করেন। পরে সেটি জুমা মসজিদে রূপান্তরিত হয়, যেটি পুরান বাজার জামে মসজিদ নামে পরিচিত। এছাড়া বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কালী মন্দিরের পাশে দুর্গা মন্দির স্থাপিত হয়। পুরান বাজার কালীবাড়ি কালী মন্দিরের সভাপতি ও প্রধান পুরোহিত শঙ্কর চক্রবর্তী বলেন, তিনি দশ বছর ধরে মন্দিরের দায়িত্বে আছেন, কখনো কোনো ধরনের সাম্প্রদায়িক অসন্তোষ দেখেননি। তার সঙ্গে পুরানবাজার জামে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনের সুসম্পর্ক আছে। তিনি বলেন, সাধারণত মসজিদের আজানসহ নামাজের সময় মন্দিরের উলুধ্বনি ও বাদ্যযন্ত্র বন্ধ রাখা হয়। অন্য সময়ে স্বাভাবিক নিয়মে প্রথাসিদ্ধভাবে মন্দিরের সব ধর্মীয় কার্যক্রম করেন। যুগ যুগ ধরেই এভাবেই চলে আসছে। মসজিদ ও মন্দিরের আঙ্গিনায় কথা হয় স্থানীয় মুসল্লি জাহাঙ্গীর আলমের সঙ্গে। তিনি বলেন, আমরা শান্তিপূর্ণ পরিবেশে মসজিদে জুমার নামাজ আদায় করি, কোনো সমস্যা হয়নি। বোঝাপড়া ঠিক থাকলে কোনো সমস্যা হতে পারে না। লালমনিরহাটের আদিতমারীর মহিষখোচা স্কুল অ্যান্ড কলেজের সহকারী অধ্যাপক আনোয়ার হোসেন বলেন, আমি বেশ কয়েকদিন আগে পুরানবাজার মসজিদ ও মন্দিরের আঙ্গিনায় একজনের জানাজা পড়েছি। লালমনিরহাটের জেলা প্রশাসক এইচ এম রকিব হায়দার বলেন, তিনি পাঁচই আগস্টের পর লালমনিরহাটের জেলা প্রশাসক হিসাবে যোগদানের পর পাশাপাশি থাকা ওই মসজিদ ও মন্দিরের কথা জানতে পারেন। শারদীয় দুর্গা উৎসবের সময় তিনি সেখানে গিয়ে উভয় সম্প্রদায়ের মানুষের সঙ্গে কথা বলে সম্প্রীতির বিষয়টি বুঝতে পারেন।
Rabiul Sani, news desk, Chilahati web.